মক্কা, ছয়শো উনিশ খ্রিস্টাব্দ। ইসলামের শেষ নবী মুহাম্মদ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তার দাওয়াত ঘোষণা করার পর থেকে নয় বছর অতিবাহিত হয়েছে। আজ রাতে মক্কায় মহান নেতাদের এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে আলোচ্য বিষয় সম্ভবত ষষ্ঠ শতাব্দীর আরবের সবচেয়ে তাৎপর্যপূর্ণ ইস্যু। সভায় উপস্থিত আছেন এক প্রবীণ ও প্রভাবশালী নেতা ওমর বিন হিশাম। তিনি বললেন,
আবু তালিব খুব অসুস্থ। আমার মনে হয় তার শেষ সময় ঘনিয়ে এসেছে। আমি মনে করি এখনই আমাদের উচিত তার সঙ্গে কথা বলা, যাতে তিনি আমাদের এবং মোহাম্মদের মধ্যে চলমানই বিরোধের একটা সমাধান করে যেতে পারেন। নইলে তিনি দুনিয়া থেকে চলে গেলে যদি আমরা মোহাম্মদের সঙ্গে কঠোরতা অবলম্বন করি, তখন আরবরা যেন না বলে যে সর্দার জীবিত থাকাকালীন তারা ভয়ে মোহাম্মদের কাছ থেকে দূরে ছিল, কিন্তু তিনি মারা যাওয়ার পর তাদের সাহস আর পুরুষত্ব জেগে উঠেছে।
সভায় উপস্থিত সকল সর্দার ওমর বিন হিশামের এই বক্তব্যে একমত হলেন এবং ঠিক এভাবেই সভা শেষ হওয়ার আগে পঁচিশ জন সর্দারের একটি দল শপথ করলেন, আগামীকাল সকলে একসাথে আবু তালিবের কাছে যাবেন এবং তার নিকট ন্যায়বিচার দাবি করবেন। মক্কা, ছয়শো উনিশ খ্রিস্টাব্দ, আবু তালিবের গৃহে। আজ মক্কার সেই পঁচিশ জন মহান সর্দার আবু তালিবের বাড়িতে উপস্থিত হয়েছেন। তারা তাদের উদ্দেশ্য বিনয়ের সঙ্গে তার সামনে তুলে ধরলেন।
হে আবু তালিব, আমাদের কথা শোনো। তুমি আমাদের সর্দার, আমাদের মুরব্বী, কিন্তু এখন আমরা তোমার ভাতিজাকে নিয়ে গভীরভাবে বিরক্ত। আমরা তোমার কাছ থেকে ন্যায় বিচার দাবি করতে এসেছি। তুমি তোমার ভাতিজাকে বোঝাও, সে যার ইচ্ছা পূজা করুক, কিন্তু আমাদের দেবতাদের সম্পর্কে একটি শব্দও যেন না বলে।
এই দীর্ঘ ও উত্তপ্ত অভিযোগের পর আবু তালিব কিছুক্ষণ নীরবে সব শুনলেন। তারপর শান্ত কণ্ঠে দাসকে নির্দেশ দিলেন, যাও, আমার ভাতিজা মোহাম্মদকে ডেকে আনো।
দাসটি গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে আনল। নবী যখন দরজা দিয়ে প্রবেশ করলেন, তখন ওমর বিন হিশাম হঠাৎ লক্ষ্য করলেন পুরো ঘরটি সর্দারে পরিপূর্ণ, কিন্তু আবু তালিবের পাশে এখন একটি খালি আসন রয়েছে। তার মনে সঙ্গে সঙ্গে একটি চিন্তা উদয় হল, মোহাম্মদ হয়তো এই জায়গায় বসবেন, আর চাচা তখন ভাতিজার প্রতি ভালোবাসা অনুভব করবেন আর আমাদের অনুরোধ মানতে অস্বীকার করবেন। তৎক্ষণাৎ ওমর বিন হিশাম দৌড়ে গিয়ে সেই খালি জায়গায় বসে পড়ল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতর তাকিয়ে দেখলেন বসার মতো জায়গা আর নেই, শুধু দরজার কাছেই ছোট্ট একটি স্থান খালি। তিনি সেখানেই শান্তভাবে বসে পড়লেন। এরপর শুরু হল সেই ঐতিহাসিক কথোপকথন। আবু তালিব বললেন, আমার প্রিয় পুত্র, তুমি দেখো আজ তোমার গোত্রের সকল মহান নেতা তোমার বাড়িতে এসেছে, তারা তোমার কাছ থেকে শুধু এটুকুই চায় যেন তুমি তাদের দেবতাদের অপমান করা এবং তুচ্ছ জ্ঞান করা বন্ধ করো। তারা প্রস্তুত তোমাকে স্বাধীনভাবে যার ইচ্ছা উপাসনা করার অনুমতি দিতে, তাতে তাদের কোনো আপত্তি নেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে বললেন, চাচা, আমি কি তাদের এর চেয়েও ভালো কিছু বলবো? সকল নেতা মুখ ফিরিয়ে তার দিকে তাকালেন। তাদের মনে কৌতূহল, না জানি মুহাম্মদ এবার কি বলবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্তব্য চালিয়ে গেলেন, আমি যা বলতে যাচ্ছি, যদি তোমরা আমার এই কথা মেনে নাও, তাহলে কেবল আরব নয়, বরং সমগ্র অনারব জাতিগণও তোমাদের সামনে মাথা নত করবে। তখন ওমর ইবনে হিশাম তীব্রভাবে দাঁড়িয়ে বললেন, মোহাম্মদ, তুমি কথা না পিছিয়ে যা বলতে চাও তা স্পষ্ট করে বলো। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে বললেন,
لا إله إلا الله.
অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এইমাত্র তিনি এতটুকুই বলেছিলেন, অমনি পঁচিশ জনের পঁচিশ জন নেতা রাগে দাগিয়ে গেলেন। তারা একসঙ্গে বলল, মোহাম্মদ, তুমি যা বলেছ ঠিক এই কথাটির সাথেই তো আমাদের বিরোধ। তুমি তোমার এই একটি দাবিতেই অনড়। আমরা যা ইচ্ছা বলতে প্রস্তুত। তুমি একটি কালিমা চাও, আমরা দশটি কালিমা বলতে প্রস্তুত, কিন্তু এই কালিমাটি কখনোই সেই কালিমা হতে পারে না। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্যে বললেন, তাহলে শোনো, এই কথাটি ছাড়া যদি তোমরা সূর্য ও চন্দ্র আমার হাতে তুলে দাও, তবুও আমি তাতে পরোয়া করব না। আমি কখনোই এই কালেমা
لا إله إلا الله.
এর বাইরে তোমাদের কাছে কিছু চাইতে পারি না। এই কথা শোনা মাত্র আবু তালিবের সেই বাড়িতে, যা সর্দারে পরিপূর্ণ ছিল, উঠে গেল কণ্ঠস্বরের ঝড়। তারা বলতে লাগল, মুহাম্মদ, তোমার মনে অন্য কিছু আছে। তুমি আমাদের সবাইকে পিছনে ফেলে নিজের জন্য আলাদা পথ তৈরি করতে চাও। আমরা আমাদের গোত্রে এমন প্রবণতা কখনো দেখিনি। খ্রিস্টানদের মধ্যেও এই রীতি নেই। এ কেমন এক ঈশ্বর যাকে অন্য কেউ দেখতে পায় না? বুঝেছি মুহাম্মদ, তুমি একা এই শহর শাসন করতে চাও। এই বলে পঁচিশ জন সর্দার রাগে নিজেদের পোশাক ঝাড়তে ঝাড়তে আবু তালিবের ঘর থেকে বেরিয়ে গেলেন। আর তখনই আল্লাহর পক্ষ থেকে নাজিল হল সূরা সোয়াদের চতুর্থ আয়াত। অর্থ, আর তারা বিস্মিত হল যে তাদেরই মধ্য থেকে একজন সতর্ককারী তাদের কাছে এসেছে। আর কাফিররা বলল, এ তো এক জাদুকর, এক মিথ্যাবাদী।
কে তিনি সেই আল্লাহ, যার অস্বীকারে এই পঁচিশ জন মানুষ এত দৃঢ় প্রতিজ্ঞ ছিল? চলুন, আজ আমি আপনাদের নিয়ে যাই এক বিশেষ মজলিসে। সময়ের পেছনে ফিরে গিয়ে আজ আমরা পৌঁছে যাব অষ্টম শতাব্দীর আরবে, কারণ আমরা এইমাত্র যা দেখেছি তা ছিল এক অত্যন্ত তীব্র এবং উত্তেজনাপূর্ণ সমাবেশ, যার পরেই শুরু হয়েছিল এক অবিরাম সংগ্রাম। ইসলামের শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মক্কার নেতাদের মধ্যে এক দীর্ঘ ও ভয়ঙ্কর লড়াই, লা ইলাহা ইল্লাল্লাহ এর লড়াই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এর লড়াই। এক লড়াই যা তখন শুরু হয়েছিল আর আজও চলছে মানবতার হৃদয়ে, বিশ্বাসের গভীরে, প্রতিটি যুগে, প্রতিটি আত্মায়। তবে চলুন চলুন সেই সমাবেশে, যেখানে এমন কিছু লোক উপস্থিত আছেন যারা আমাদেরকে পরিচয় করিয়ে দেবেন সেই আল্লাহর সাথে যার উল্লেখ রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ এর মধ্যে। এই সমাবেশে যারা বসে আছেন তাদের বলা হয় তাবিঈন, অর্থাৎ সেই মহান ব্যক্তিদের সরাসরি ছাত্র যারা ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যারা সরাসরি তার কাছ থেকেই আল্লাহর পরিচয়, তার মহিমা আর লা ইলাহা ইল্লাল্লাহ এর রহস্য শিখেছিলেন। আজ আমরা সময়ের স্রোত পেরিয়ে আমাদের টাইম মেশিনে বসে ফিরে যাচ্ছি অতীতে, তাবেঈনদের সেই পবিত্র সমাবেশে। এই সমাবেশের বিষয় লা ইলাহা ইল্লাল্লাহ। ডিসেম্বর নয়শো সাতাশি খ্রিস্টাব্দ, বাগদাদ। আজ বাগদাদের এই বাড়িতে একটি সুন্দর ও পবিত্র সমাবেশ বসেছে। এখানে ইসলামের মহান মনীষীরা উপস্থিত, মহান স্কলার, আলেম, হাফেজ হাদিস ও মুফাসসিরগণ। এই সমাবেশের কেন্দ্রবিন্দুতে রয়েছেন দুই আলোকিত মনীষী, ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ এবং ইমাম আবু শেখ রহিমাহুল্লাহ। এই দুইজন মহান ইমাম দুই সাহাবী আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু আন এবং উবাই ইবনি কাব রদিয়াল্লাহু আনহু থেকে ইলম অর্জন করেছিলেন। তারা উভয়েই এক ঘটনার বর্ণনা দেন। একবার খাইবারের কিছু ইয়াহুদি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে খুব অদ্ভুতভাবে প্রশ্ন করল, হে আবুল কাসিম, আমরা জানি আল্লাহ ফেরেশতাদের সৃষ্টি করেছেন নূরের পর্দা থেকে। আমরা জানি তিনি আদমকে সৃষ্টি করেছেন মিশ্রিত মাটি থেকে। আমরা জানি তিনি ইবলিসকে সৃষ্টি করেছেন জ্বলন্ত আগুনের শিখা থেকে। আমরা জানি তিনি জলের ফেনা থেকে জমিন ও ধোঁয়া থেকে আকাশ সৃষ্টি করেছেন।
কিন্তু হে আবুল কাসিম, আমাদের বলুন, কে সৃষ্টি করেছেন আল্লাহকে? তিনি দেখতে কেমন? তার রূপ কেমন? তার বাহু, তার আকৃতি, তিনি কি সোনার তৈরি নাকি পিতলের? এই প্রশ্ন শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন রাগান্বিত হলেন। ইবনে মুনজার বলেন, তিনি আল্লাহ সম্মানের জন্য তাদের প্রতি কঠোর হতে পারতেন, কিন্তু তিনি সংযম রক্ষা করলেন। ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে অবতীর্ণ হলেন জিব্রাইল আলাইহিসসালাম। তিনি বললেন, হে আল্লাহ রসুল, আমি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে তাদের প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। তারপর জিব্রাইল আলাইহিসসালাম পাঠ করলেন সেই আয়াত,
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
বলুন, তিনি আল্লাহ, এক ও অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী। তিনি কাউকেও জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি, এবং তার সমকক্ষ আর কেউ নেই। ইমাম বাইহাকি ও ইমাম আবু শাইখের পর ইমাম ইবনে জরিস রহিমাহুল্লাহ দাঁড়িয়ে বললেন,
সুবহানাল্লাহ।
এই সূরায় আল্লাহর একত্ববাদের সঙ্গে কোনো কিছুর মিশ্রণ নেই। না এতে দুনিয়া বা আখিরাতের কথা বলা হয়েছে, না জান্নাতের না জাহান্নামের কোনো উল্লেখ আছে এতে। বরং এতে কেবলই আছে আল্লাহর মহিমা, তার বড়ত্ব, তার অনন্যতা। তিনি আরও বললেন, এই সূরার প্রতিধ্বনি আল্লাহর আরশের চারপাশে ঘোরে এবং এই সূরাটি তার তিলাওয়াতকারীর নাম উচ্চারণ করতে থাকে যতক্ষণ না আল্লাহ নিজে সেই ব্যক্তির প্রতি রহমতে দৃষ্টি দেন। আর আল্লাহ যখন কারুর প্রতি রহম করেন তখন এমন কোনো বিপদ নেই যা তাকে স্পর্শ করতে পারে। এরপর ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ আবার দাঁড়িয়ে তার শিক্ষক সাহাবী আনাস বিন মালিক থেকে শেখা একটি ঘটনা বর্ণনা করলেন। আনাস রাদিয়াল্লাহু একবার তাবুকের এক পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। তারা সূর্যকে এমনভাবে উদিত হতে দেখলেন যে সেটি অস্বাভাবিকভাবে উজ্জ্বল। তার রশ্মি এত পরিষ্কার ও দীপ্তিময় ছিল যা তারা আগে কখনো দেখেননি। ঠিক তখনই আসমান থেকে জিব্রাইল আলাইহিসসালাম অবতীর্ণ হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি বেদনাদায়ক সংবাদ দিলেন। হে আল্লাহর রাসূল, মদিনায় আপনার প্রিয় সাহাবী মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আল মুজানি ইন্তেকাল করেছেন।
এই সংবাদ শুনে নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে অশ্রু ভরে গেল, তার হৃদয় ভারী হয়ে উঠল। জিব্রাইল আলাইহিসসালাম তখন বললেন, হে আল্লাহর রাসূল, আমি কি আপনাকে তার জানাজা দেখাবো? রসুলুল্লাহ উত্তর দিলেন, হ্যাঁ হে জিব্রাইল, আমাকে দেখাও। ইবনে জারিস রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, তখন জিব্রাইল আলাইহিসসালাম তাঁর ডানা মাটিতে ঝাপটালেন, তাতে এমন কোনো পাহাড় রইল না যা দিবে গেল না, এমন কোনো উপত্যকাও রইল না যা ভরাট হয়ে গেল না। পুরো অঞ্চল তখন সমতল হয়ে গেল। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন সেই জানাজার পেছনে দাঁড়িয়ে আছে বারো লক্ষ ফেরেশতা। অবাক হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া এমন কি করেছিলেন যে তার জানাজায় এত ফেরেশতা উপস্থিত হল? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, হে আল্লাহর রাসূল, এই ব্যক্তি দাঁড়ানো, বসে থাকা এবং হাঁটা চলার প্রতিটি অবস্থায় সূরা ইখলাস তিলাওয়াত করতেন।
সবাই শায়েখ ইবনে জারিয়া ও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু এই বর্ণনা শুনে আল্লাহু আকবার বলে আলোচনা চালিয়ে গেলেন। এরপর ইমাম আবু ইয়ালা এবং ইবনে আম্বারি তাদের নিজ নিজ মাসাহিফে হজরত আনাস রাদিয়াল্লাহু থেকে আবার বর্ণনা করেন যে একবার মহানবী সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম একটি ছোট দলকে সারিয়া অর্থাৎ শত্রুদের গতিবিধি পর্যবেক্ষণের জন্য একটি দল প্রেরণ করা হয়েছিল। এই দলে একজন ব্যক্তি ছিলেন যাকে অন্যদের নামাজে ইমামতি করার দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু সেই ব্যক্তি প্রতিটি নামাজে কেবল সূরা ইখলাস পাঠ করতেন। এমনকি লোকেরা নিজেদের মধ্যে আলোচনা শুরু করে বলল, হয়তো সে সূরা ইখলাস ছাড়া অন্য কোনো সূরা জানে না। যখন দলটি তাদের মিশন শেষ করে ফিরে আসে, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করল, হে আল্লাহ রাসূল, এই ব্যক্তি প্রতিটি নামাজে কেবল সূরা ইখলাস পাঠ করে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কেন এটি করো? সে বিনীতভাবে উত্তর দিল, হে আল্লাহ রাসূল, আমি জানি না কেন, কিন্তু আমি এই সূরার প্রতি গভীর ভালোবাসা অনুভব করি। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, এই সূরার প্রতি তোমার ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে। এক এক করে এই সমাবেশের সকল শায়েখ তাদের নিজ নিজ বর্ণনা তুলে ধরলেন, আর আমরা এই মহান আলেমদের পরিমণ্ডলে বসে নীরবে তাদের কাছ থেকে আল্লাহর একত্বের পাঠ গ্রহণ করছিলাম।
টাইম মেশিনের ডেস্কে রাখা খাতায় আমাদের এই কথা লিখে রাখার এখনই সর্বোত্তম সময়, কারণ মনে হচ্ছে এখন তারা আমাদের আল্লাহর একত্ব সম্পর্কে আরও গভীর শিক্ষা দিতে যাচ্ছেন। তখন ইমাম সাঈদ ইবনে মনসুর উঠে দাঁড়ালেন। তিনি বললেন, আমি মুহাম্মদ ইবনে মুনকাদির থেকে জেনেছি যে আল্লাহ রাসূল একদিন মসজিদে দূর থেকে একজন ব্যক্তিকে অত্যন্ত আনন্দের সঙ্গে সূরা ইখলাস তেলাওয়াত করতে দেখলেন। আল্লাহ রাসূল তাকে নিজের কাছে ডেকে বললেন, তুমি যা চাও আল্লাহর কাছে তা চাও, কারণ এখন সূরা ইখলাসের বরকতে তুমি যে দোয়া করবে তা কবুল হবে। ইমাম ইবনে জারিস তখন উঠে দাঁড়িয়ে বললেন,
সুবহানাল্লাহ।
তিনি ইমাম সাঈদের কথার সত্যতা নিশ্চিত করে বললেন, আমি এই ঘটনা থেকে আরও শিখেছি যে ব্যক্তি সূরা ইখলাস পাঠ করবে তার জন্য জান্নাতে এমন দুটি সুন্দর ঘর তৈরি করা হবে যা জান্নাতের সকল বাসিন্দার কাছেই দৃশ্যমান হবে। এরপর ইমাম সামারকন্দি রহিমুল্লাহ হাতে তার কিতাব নিয়ে দাঁড়ালেন। তিনি বললেন, আমি আমার উস্তাদ সাহাবি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে শিখেছি, যে ব্যক্তি ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে এমনভাবে সম্পদ দান করবেন যে তার প্রতিবেশীরাও সেই বরকতের ছোঁয়া অনুভব করবে এবং সে নিজ হাতে সেই সম্পদ থেকে প্রতিবেশীদের মধ্যে দান করা শুরু করবে। ইমাম তাবরানী রহিমুল্লাহ উঠে দাঁড়িয়ে বললেন, তার শিক্ষক জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহুর কাছ থেকে শোনা একটি হাদিস বর্ণনা করেন, যে ব্যক্তি প্রতিদিন পঞ্চাশ বার সূরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন একজন ফেরিস্তা তার কবরের পাশে দাঁড়িয়ে বলবে, ওঠো হে আল্লাহ প্রশংসাকারী ব্যক্তি, ওঠো এবং যেদিক থেকে ইচ্ছা জান্নাতে প্রবেশ করো। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ এই মজলিসে উপস্থিত ছিলেন। তিনি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, একবার আমি মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসেছিলাম। আমরা একজন লোককে মসজিদের এক কোণে নামাজে দাঁড়িয়ে সূরা ইখলাস পাঠ করতে শুনলাম। আমরা তার দিকে তাকালাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে দেখে বললেন, এই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। আমি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, সত্যি কি তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, হ্যাঁ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। এই কথা শোনার পর মজলিসে উপস্থিত সব আলেম তাদের চোখ থেকে অশ্রু মুছে নিলেন। তারপর তারা আমাদের শিক্ষা দেওয়ার জন্য নিজ নিজ বর্ণনা একে একে বর্ণনা করতে থাকলেন। এই সমাবেশে ইমাম ইবনে নাজ্জার রাহিমাহুল্লাহ তার ইতিহাসের কিতাব হাতে নিয়ে দাঁড়ালেন। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, যদি কারো দূর পথে যাত্রা করতে হয় এবং সে তার ঘরের দোরগোড়ায় দাঁড়িয়ে এগারো বার সূরা ইখলাস পাঠ করে, তাহলে সে ফিরে না আসা পর্যন্ত আল্লাহ নিজেই তার ঘর রক্ষা করবেন। আর যে ব্যক্তি দিনে ত্রিশ বার এটি পাঠ করবে, সেদিন সমগ্র পৃথিবীতে তার চেয়ে উত্তম আর কেউ থাকবে না, সেই ব্যক্তি ছাড়া যে ত্রিশ বারেরও বেশি পাঠ করবে।
আর যে ব্যক্তি দিনে এক হাজার বার সূরা ইখলাস পাঠ করবে, তাকে জান্নাতে তার নিজস্ব ঘর না দেখানো পর্যন্ত মৃত্যু আসবে না। শেইখদের এ সকল বর্ণনার পর হজরত ইমাম বুখারী রহিমাহুল্লাহ দাঁড়ালেন। তার বিখ্যাত কিতাব সহিহ বুখারী হাতে নিয়ে বললেন, আল্লাহর মতো ধৈর্যশীল আর কেউ নেই যিনি তার সম্পর্কে কষ্টদায়ক কথা শোনেন তবুও ধৈর্য ধারণ করেন। মানুষ বলে আল্লাহর সন্তান আছে, অথচ আল্লাহ বলেন, হে আদম সন্তান, আমি একা, আমি স্বাধীন, আমার কোনো পুত্র নেই, আমি অন্য কারো দ্বারা সৃষ্টও নই, আমার কোনো সমকক্ষও নেই। তবুও তিনি তার সৃষ্ট আদম সন্তানদের রিজিক দান করেন এবং অবিরাম দান করেই যান। পরিশেষে আবু বকর আহমদ ইবনু আলী তার শিক্ষক ঈসা ইবনু আবি ফাতিমা থেকে বর্ণনা করেন, তোমরা সকলে শুনো, যেদিন সিংগায় ফুত দেওয়া হবে সেদিন মহিমার মালিক আল্লাহ তার সমস্ত গৌরব, মহিমা এবং আবেগ নিয়ে ক্রোধে পরিপূর্ণ হবেন। এমনকি ফেরেশতাগণও ভয়ে জমিনকে তাদের হাতে তুলে নেবেন এবং তখন তারা সূরা ইখলাস পাঠ করতে থাকবেন যতক্ষণ না আল্লাহ রব্বুল ইজ্জাত তার ক্রোধ প্রশমিত করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজ তাবিঈনদের এই সমাবেশ ছিল একত্ববাদের সমাবেশ। আজ আমরা এতে যা শুনেছি, যা অনুভব করেছি, তা সমগ্র কুরআনের এক তৃতীয়াংশের সমান, অর্থাৎ সূরা ইখলাস। আজকের এই সমাবেশ ছিল হৃদয় নাড়িয়ে দেওয়ার মতো। এই সমাবেশে সেই পয়গামী আবার প্রতিধ্বনিত হল যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের সাথে আসা পঁচিশ জন সর্দারকে বলেছিলেন, তোমরা যদি আমার হাতে সূর্য চন্দ্র তুলে দাও তবুও আমি এই কথা বলা বন্ধ করব না। লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। আজ আমাদের এই যাত্রা এখানেই শেষ। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা আমাদের টাইম মেশিনে উঠব, একটি নতুন স্থানে, একটি নতুন তারিখে, একটি নতুন সময়ে। আল্লাহ আপনার উপর রহম করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।